এই বাইকে নাকি মরিচা পড়ে না। যে বাইকটি নিয়ে আজকে কথা বলবো সেই বাইকটি আজকে খুবই আলোচনার বিষয়। আসসালামু আলাইকুম everyone, this is Shahadat Hossain Abhi from Narayanganj Bikers and welcome to Narayanganj Bikers Facebook page. আশা করি সকলে ভালো আছেন অ্যান্ড আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজকে চলে আসছি ইএন মোটরস হিরো শোরুমে, যার লোকেশন হচ্ছে মাতুয়াইল সাদ্দাম মার্কেট, যাত্রাবাড়ি, ঢাকা। আমরা বাইকাররা টেনশনে থাকি যে কখন আমাদের বাইকের ট্যাঙ্কে মরিচা পড়ে যাবে, ঝং পড়ে যাবে, তার কারণে হবে কি আমাদের মাইলেজ ড্রপ হবে, গাড়ি ধাক্কাবে, আরো নানান অনেক সমস্যা ঘটবে। তো অনেকদিন যাবৎ অ্যানালাইসিস করে চিন্তা করলাম যে কিভাবে এই সমস্যার সমাধান করা যায়। হিরো আমাদেরকে এই সমস্যার সমাধান অলরেডি করে দিয়েছে। যে বাইকটি নিয়ে আজকে কথা বলবো সেই বাইকটি আজকে খুবই আলোচনার বিষয়, যে এই বাইকের ফুয়েল ট্যাঙ্কিতে নাকি ঝং পড়ে না বা মরিচা পড়ে না। তো চলুন এই বাইকের কি কি ফিচার্স এবং মরিচা কেন পড়ে না তার বিস্তারিত জানবো ইএন মোটরসের হিরোর শোরুমের তুহিন ভাইয়ের কাছে। তুহিন ভাই, এই বাইকের কি কি ফিচার্স আছে আর এই বাইকে নাকি মরিচা পড়ে না তা বিস্তারিত আপনি একটু খুলে বললে আমি খুব খুশি হইতাম।
আসসালামু আলাইকুম, আমি হচ্ছে তুহিন আহমেদ, ইএন মোটরসের সেলস এক্সিকিউটিভ হিসেবে আছি। তো আজকে আমরা জানাবো যে Hero Xtreme one sixty R four বিতে কেন ট্যাঙ্কিতে মরিচা পড়বে না, টোটাল আমাদের হিরো এক্সট্রিম ওয়ান সিক্সটি আর কি কি ফিচার আপনি আপডেট ফিচার পাচ্ছেন, সব বিষয়েই আজকে থাকবে আপনাদের এই ভিডিওতে। Xtreme one sixty R is real game changer. এই বাইকে ব্যবহার করা হয়েছে ফাইবার ফুয়েল ট্যাঙ্ক, যা শুধু লুকসে নয় পারফরমেন্সে এনে দিয়েছে নতুন যাত্রা। কেন ফাইবার ফুয়েল ট্যাঙ্ক সেরা? দ্রুত গতি, ওজনে হালকা এবং সহজ হ্যান্ডেলিং, হান্ড্রেড পার্সেন্ট জং প্রতিরোধী, থাকবে একবারে নতুনের মতো। স্পোর্টি ও আধুনিক লুক নজর কাড়বে সবার, নিরাপদ আঘাত শোষণ করে এবং জ্বালানি লিকের ঝুঁকি কমায়, পরিষ্কার ফুয়েল, মাইলেজ বৃদ্ধি এবং কম খরচে দীর্ঘস্থায়ী ব্যবহার। Hero Xtreme one sixty R four V এটি বাইক নয়, এটি হচ্ছে একটি অভিজ্ঞতা। এবং ফাইবার ফুয়েল ট্যাঙ্ক ব্যবহারের সুবিধাগুলো হচ্ছে: এক, ওজনে হালকা, ফাইবার ম্যাটেরিয়াল ধাতব ট্যাঙ্কের তুলনায় অনেক হালকা হয়। নাম্বার টু, জং প্রতিরোধী, যার কারণে অন্যান্য ট্যাঙ্কের মতো এটার মধ্যে মরিচিকা পড়ে না, যার কারণে আপনার গাড়ির থ্রোটল রেসপন্স অনেক ভালো পাবেন। নাম্বার তিন, উন্নত মানের ডিজাইন এবং ফিটিংস, ফাইবারের মাধ্যমে উন্নত মানের ডিজাইন এবং ফিটিংস তৈরি করা সম্ভব। নাম্বার চার, নিরাপত্তা বৃদ্ধি, ফাইবার ট্যাঙ্ক আঘাত ঘোষণা করতে সক্ষম, যার কারণে জ্বালানি তেলের লিক না হওয়ার সম্ভাবনা বেশি, ফলে দুর্ঘটনায় জ্বালানি তেলের লিকেজের সম্ভাবনা কম থাকে এবং আগুন ও বিস্ফোরণ থেকে তুলনামূলক ঝুঁকি অনেক কম। নাম্বার পাঁচ, ফুয়েল এফিসিয়েন্স বজায় থাকে, যার ফাইবার ট্যাঙ্কির মধ্যে মরিচিকা ধরে না, যার কারণে ফুয়েল সবসময় পরিষ্কার থাকে এবং গাড়ির মাইলেজ সবসময় ইতিবাচক প্রভাবে থাকে। নাম্বার ছয়, কম মেনটেন্যান্স খরচ, যার কারণে ফুয়েল ট্যাঙ্কের মধ্যে ঘন ঘন রং বা পরিষ্কার করার খরচ আপনাকে বহন করতে হচ্ছে না এবং আপনি কম খরচে আপনার Hero Xtreme one sixty R four V বাইকটি ইউজ করতে পারছেন। এক কথায় fibre fuel tank Hero Xtreme one sixty R four V বাইককে করেছে আধুনিক, নিরাপদ, হালকা এবং টেকসই।
বাংলাদেশের ভাই বাইকের যে তেলের অবস্থা, মানে তেল ভরলেই বাইকের টাংকিতে ঝং। এই ঝঙ্কের জন্য ভাই আর পারতাছি না, আর পারতাছি না।
এই রোধের জন্যই আমাদের হিরো নিয়ে আসছে হিরো এক্সট্রিম ওয়ান সিক্সটি আর, যার কারণে আপনার ফাইবার ফুয়েল ট্যাঙ্কে ইউজ করা, যার কারণে আপনার তেলের টাঙ্কিতে ঝং পড়ার কোনো অপশনই আপনি পাবেন না আমাদের হিরো এক্সট্রিম ওয়ান সিক্সটি আর।
ভাই ভাই।
আমি আসছি একটা গাড়ি কেনার জন্য, যাতে এরকম টাঙ্কিতে যাতে জং না ধরে, এরকম একটা গাড়ি দরকার।
জি, আপনি ঠিক জায়গায় আসছেন। আমাদের ইএন মোটরসে এখন বর্তমান Hero Xtreme one sixty R four V যেটা, ওই বাইকে আমাদের ফুয়েল যে ট্যাঙ্ক ইউজ করা সেটা হচ্ছে ফাইবার ফুয়েল ট্যাঙ্ক, যার কারণে আপনার গাড়ির ঝং নিয়ন্ত্রণে আমাদের এক্সট্রিম সেরা।